সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সালাম। আমি যশোরী NCP নিষিদ্ধ চাই, কারণ এরা ক্ষমতায় যাওয়ার পূর্বেই ঘুষ বাণিজ্যের সাথে জড়িত হয়ে গেছে। একজন হোক কিংবা দশজন, আমরা তো যার সন্ধান পেলাম তাতে বোঝা গেল যখন তদন্ত করা হবে আরও অনেকে বেরিয়ে আসবে। এমনিতেই বাংলাদেশ দুটি ফ্যামিলির আওতাধীন হয়ে সব কিছু খোয়াইছে। এখন নতুন বাংলাদেশের হাল ধরেছেন এমন একজন ব্যক্তি যিনি না কোনো পার্টি তৈরি করার কথা বলছেন আর না তিনি কোনো ইলেকশনের জন্য ভবিষ্যৎ পরিকল্পনা রাখেন। আমাদের দেশের ইতিহাস বলছে, যখন এ জাতি সুযোগ পায় তখন লুটপাট করে, ভাঙচুর করে। সেটি গণভবনের ব্যাপারে আমরা দেখেছি, বাটার দোকানেও আমরা দেখেছি। ফিলিস্তিনের পক্ষ নিয়ে তারা এদেশের বাটার দোকান লুটপাট করলো। আবার কেএফসি। নবগঠিত জাতীয় নাগরিক পার্টি এরা মনে করে নিজেদের দায়িত্ব হিসেবে এদেশে যত অপকর্ম হবে তার বিরুদ্ধে এরা রুখে দাঁড়াবে, এটি তারা মনে করে। আমি এমন একজন ব্যক্তির কথা বলবো, তাতে আপনারা বুঝতে পারবেন, যার মুখে ওসামা বিন লাদেনের মতো দাড়ি, আবার যার কাজ যত ঘুষ বাণিজ্য এগুলির সাথে জড়িত, আবার তিনি তবলিগি জামাতের এক পক্ষের আবার বিশেষ সদস্য। প্রথমে আমাদের জানতে হবে আমাদের চেহারার উপরে কারো কোনো নিয়ন্ত্রণ নেই, এটি আল্লাহ প্রদত্ত। কিন্তু আমাদের যে আমল, এই আমলের জন্য আমাদের নিয়ন্ত্রণ রয়েছে। ভালো কাজ যদি আমরা করতে পারি তাহলে আমরা চেহারা যতই কুৎসিত হোক না কেন ভালোই দেখাবো, আর খারাপ কাজ যদি আমরা করি চেহারা যতই ভালো হোক না কেন সেটি আমাদের কুৎসিত দেখাবে। তাই ইতিহাসের পাতা থেকে আমরা দেখতে পাই অনেকে নিজেদের সন্তানদের নাম হিটলার রাখে না, অনেকে নিজেদের সন্তানদের সন্তানদের নাম ইয়েজিদ রাখে না, কারণ এদের ইতিহাস এইরকম। বাংলাদেশের রাজনীতিবিদদের জন্মই হয় পার্শ্ববর্তী দেশ ভারতের পা চাটার জন্য। তাই ভারতের পা চাটা ছাড়া কেউ রাজনীতি এদেশে করতে পারেনি। আর এই যে নতুন দল, এরাও শুরু হয়ে গেল কমিশন বাণিজ্যের মাধ্যম দিয়ে, যা কিনা ধরা পড়েছে। মনে রাখবেন, ভণ্ডামি করে মানুষকে ধোকা দেওয়া যায়, সাময়িক লাভ হয় তাতে, কিন্তু সেটি কখনো চিরস্থায়ী হয় না, একদিন না একদিন ধরা পড়তে হয়। তানভীরকে আটক করে জিজ্ঞাসাবাদ করলে অনেক রাঘব বোয়ালদের নাম বেরিয়ে আসবে। জুলাই গণ অভ্যুত্থানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল সমন্বয়করা, কিন্তু পাঁচ আগস্টের পরবর্তী সময় তারা বিভিন্ন জায়গায় তদবির, টেন্ডার বাণিজ্য সহ নানা বিতর্কিত কাজে যুক্ত হয়ে জুলাই আন্দোলনে তাদের অর্জনকে ম্লান করে চলেছে। একদিকে শতাব্দীর শ্রেষ্ঠ মীরজাফর খ্যাত আসিফ নজরুল একসময় কেঁদে কেঁদে আল্লাহ তাআলার কাছে বলতো যে আমি যদি ক্ষমতা পেতাম তাহলে এই দেশ খুব এগিয়ে নিয়ে যেতাম, কিন্তু তার এখন যে চরিত্র মানুষ দেখে চলেছে, মনে হয় যেন ভারতকে এই দেশে ডেকে এনে বসানোর জন্য তার জন্মই হয়েছে। চুপ্পু তো ওদিকে রয়েছে, আরও অন্যান্যরা বিভিন্ন সেক্টর দখল করে আছে। তো সমন্বয়ক পরিচয়ে সচিবালয় ডিসি নিয়োগের বিতর্কে জড়ান তানভীর নামে এই সমন্বয়ক। সেই তানভীর আবার চারশো কোটি টাকার দুর্নীতির সঙ্গে সম্পৃক্ত। এই তানভীর NCP র নেতা, তাকে অব্যাহতি দেওয়া হয়েছে। অব্যাহতি দেওয়া মানে কি? ক্ষণিকের জন্য। সরকারের উচিত তাকে আটক করে জিজ্ঞাসাবাদ করা, তাহলে অনেক রাঘব বোয়ালদের নাম অবশ্যই বেরিয়ে আসবে। জুলাই আন্দোলনে আওয়ামী লীগ এবং তার দোসররা দেশে গণহত্যা চালিয়েছে। তাদের বিচারের ক্ষেত্রে সরকারের অনীহা দেখা যাচ্ছে, কারণ বিচার যিনি করবেন তিনি নিজেই একজন দেলোয়ার হোসেন সাঈদীর মৃত্যু যে তাকে দেওয়া হয়েছে তার জন্য সেও আসামি হবে। জুলাই গণহত্যার বিচার এবং আওয়ামী লীগ নিষিদ্ধের ক্ষেত্রে সরকারকে জাতি কি বলছে জোরালো ভূমিকা পালন করতে হবে। কোনোভাবেও যেন আওয়ামী লীগ এবং তাদের দোসরদের পুনর্বাসন না করা হয়, কারণ আওয়ামী লীগ কি করেছে? মানুষ মেরেছে, গণহত্যাকারী। তো গণহত্যাকারী এবং তাদের দোসররা বাংলাদেশে রাজনীতি করতে পারবে কিনা সেটি নিয়ে দেশের জনগণ এখন সোচ্চার। ডক্টর মোহাম্মদ ইউনূসকে তারা বলেই চলেছে যে এই কাজটি যেন না হয় এবং ভারত থেকে তাদেরকে আমদানি করার জন্য মধ্যস্বত্বভোগী যে সিন্ডিকেট তৈরি হয়েছে, আমরা মির্জা নামক লোকদের দেখতে পাচ্ছি, কখনো মির্জা আব্বাস, কখনো মির্জা ফখরুল, আবার তাদের অধীনস্থদের দেখতে পাচ্ছি তারা আবার ভারতের হয়ে এখানে কথা বলা শুরু করেছে। এখন নতুন দলের এই চোরকে, এই ডাকাতকে, এই যে চারশো কোটির হিসাব কিতাব, এটি তার কাছ থেকে নিয়ে নিতে হবে। পাঁচ নম্বর সূরা আল মাইদার আটত্রিশ এবং উনচল্লিশ আয়াত দুটি আমরা যদি একটু সামনে রাখি তাহলে আমরা জানতে পারি আল্লাহ বলছেন, ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ আল্লাহু আজিজুন হাকিম ফামান তাবা মিন বাদি যুলমিহি ওয়া আসলাহা ফাইন্নাল্লাহা ইয়াতুবু আলাইহি ইন্নাল্লাহা গফুরুর রহিম। যে কেউ চুরি করবে, চাই সে পুরুষ কিংবা নারী হোক, আল্লাহ বলছেন তোমরা তাদের চুরির হাতকে কর্তন করে দিবে। এ হচ্ছে তাদের প্রতিদান আল্লাহ তাআলার কাছ থেকে আদর্শ দণ্ড হিসেবে, যা তারা অর্জন করেছে তারই প্রতিফল হিসেবে। আর আল্লাহ হলেন মহাসম্মানিত এবং মহাবৈজ্ঞানিক। তো মহাবৈজ্ঞানিক আল্লাহ তিনি কোনোভাবেও তা চাচ্ছেন না তার শান্তির পৃথিবীর কোনো একটি অংশে মানুষ চুরি করে খাক। যে কোনো সেক্টরে আমরা দেখতে পাচ্ছি বড় বড় চোররা অতীতেও ছিল, এখনও আছে, নিয়ন্ত্রণ না করতে গেলে, না করতে পারলে ভবিষ্যতেও থাকবে। তারপরে আল্লাহ বলছেন জুলুম অনাচারের পরে যে কেউ তওবা করে ফিরে আসবে, নিজেকে শুধরে নেবে, নিশ্চয় আল্লাহ তাকে মাফ করবেন, আল্লাহ তো বড়ই ক্ষমাশীল দয়াময়। এখন জাতির প্রশ্ন হলো, এই তানভীর কেন গ্রেফতার হচ্ছে না? তার বিরুদ্ধে এত এত অপরাধের প্রমাণ থাকতেও তাকে কেন গ্রেফতার করা হচ্ছে না? এ তো নব্য আর এক দরবেশ। তাকে যদি গ্রেফতার করে তদন্ত করা হয়, বড় বড় রাঘব বোয়াল তারা বেরিয়ে আসবে। আইনের আওতায় নিলেই অনেক কিছু বেরিয়ে আসবে। খোঁজ নিয়ে যা জানা গেছে, তদবির বাণিজ্যের মাধ্যমে গাজী সালাউদ্দিন ইতিমধ্যে বিপুল অঙ্কের অর্থ হাতিয়ে নিয়েছেন। বিশেষ করে স্বরাষ্ট্র, স্বাস্থ্যসেবা, পরিবেশ, শিক্ষা, স্থানীয় সরকার এবং আরও অনেকগুলি মন্ত্রণালয়ের সাথে তার তদবির চলে।
আমরা কিন্তু সবাই জানি বিসিএস ক্যাডারের জন্য আবেদ আলী চাচা যে কাজ করেছেন, কোটি কোটি টাকা শুধু তিনি একা কামাননি, আবার তিনি বলেছেন যে আমি টাকা যা কামাইছি তা আল্লাহর রাস্তায় দান করেছি। তো এটি যে ভণ্ডদের কাজ সেটি আমরা সবাই জানি। মন্ত্রণালয়ের কয়েকজন উচ্চপদস্থ কর্মকর্তার সঙ্গে তাকে একান্তে আলোচনা করতে দেখা যায়। তানভীর অন্তর্বর্তী সরকারের কোনো পদে নেই, ফলে তার কাছে সচিবালয়ে প্রবেশের নির্ধারিত অনুমতিপত্র বা পাশ থাকার কথা কি উচিত? এই পাশ থাকার কথা তো না। তবে গণ অভ্যুত্থানের প্রভাব খাটিয়ে সচিবালয়ে প্রবেশের পাশ হাতিয়ে নেয়। প্রশাসনের কেন্দ্রবিন্দু সচিবালয়ে প্রবেশের সুযোগে সেখানে নিজের একটি বলয় গড়ে তোলেন সালাউদ্দিন। বিশেষ করে বিভিন্ন ব্যাচের কিছু দুর্নীতিবাজ ক্যাডার কর্মকর্তা ও কর্মচারীর সঙ্গে তার সখ্য গড়ে উঠেছে, সবাই জানে এটি। এখন গত বছরে নয় এবং দশ সেপ্টেম্বর একই সঙ্গে তিপ্পান্ন জেলায় ডিসি মানে জেলা প্রশাসক নিয়ে নিয়োগ দেওয়া হয়। অসাধু কর্মকর্তাদের মাধ্যমে এই নিয়োগ প্রক্রিয়ার সুযোগ নিয়ে থেকেছেন সালাউদ্দিন সাহেব। এখন এই যে কোটি কোটি টাকা না, শত শত কোটি টাকা, এগুলি নিয়ে যদি আজ আমরা কথা না বলি, তো এই নতুন দল একদিকে আসিফ নজরুলের ব্যাপারে হাজার কোটি টাকার দুর্নীতির কথা বলেছেন সাংবাদিক ইলিয়াস। এই গাজী সালাউদ্দিন তানভীর একসময় ছাত্র সমন্বয়ক ছিলেন, তার বিরুদ্ধে উত্থাপিত অভিযোগের অবশ্যই কিছু সত্যতা রয়েছে, তা না হলে দল থেকে বহিষ্কারের কথা কেন আমরা শুনতে পাচ্ছি? এই লোকটিকে যদি আইন শৃঙ্খলা বাহিনীর কাছে হস্তান্তর করে দেওয়া হয়, তাহলে জিজ্ঞাসাবাদ করলে দুর্নীতিবাজ ক্যাডার কর্মকর্তাদের সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া যাবে। আর আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে বলতে চাই, এইভাবে তদন্ত করলে দেখা যাবে আরও অনেকের অপকর্ম ফাঁস হয়ে যাবে। এখন নবগঠিত জাতীয় নাগরিক পার্টির NCP অন্যতম প্রভাবশালী নেতা কিন্তু সে, এবং দলের যুগ্ম সদস্য সচিব গাজী সালাউদ্দিন তানভীর, যার বিরুদ্ধে এই ঘটনা আমরা বিভিন্ন গণমাধ্যমের দ্বারা জানতে পারছি। এইভাবে যদি এই নতুন দল ভারত বিরোধী ঠিক আছে, কিন্তু এরা যখন ক্ষমতায় আসবে তখন, এখন তো চারশো কোটি টাকার কথা আমরা শুনতে পাচ্ছি, এই লোকটি যে কাজ করে চলেছে এই রকম আরও যে অন্যান্যরা করবে না, যদিও কিছু কিছু লোক সত্যিই করবে না। এখন দরকার এই ধরনের পার্টি, নিত্য নতুন আরও অনেকেই আসবে, কিন্তু এরা আসলে জাতিকে দিবে কি? যাদের রাজনীতি করার জন্য মাঠে আসা দরকার, তাদের প্রথমে হতে হবে তাদের ভিতরে মানবতা আছে কিনা, সহমর্মিতা আছে কিনা, তারা দুর্নীতিমুক্ত কিনা। তো এখন যদি আপনি আমি দুর্নীতিতে চ্যাম্পিয়ন হই, আপনি আমি যদি দুষ্কৃতিকারী হয়ে যাই, ভ্রষ্টাচার হয়ে যাই, নৈরাজ্য সৃষ্টি করার জন্য নিজের ব্যক্তিত্বকে গড়ে নিই, তাহলে দল বানানো আর না বানানো সমান জিনিস। আমাদের এই মুহূর্তে দরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে এমনভাবে দেওয়া যে এই লোকটিকে যদি আমরা খোয়াই ফেলি তাহলে কোনোভাবে এই দেশ আগে বাড়বে না। আর যে সমস্ত লোকেরা বলে চলেছেন যে তিনি তো ইলেক্টেড না, তো যারা বলে চলেছেন তাদের এই কথার উত্তর হলো, তিনি এমনভাবে আজ দেশের প্রধান আসনে বসেছেন যে তাকে আপনাদের মতো কিছু ভারতের উচ্ছিষ্টভোগী যারা রয়েছেন, আপনাদের বাদে সবাই তাকে খুশি মনে দেশের প্রধান আসনে বসিয়েছেন। এটি আপনাদের মনে রাখতে হবে। আর যারা আপনারা বলে চলেছেন যে নির্বাচন দিতে হবে, ডক্টর ইউনূসের দিয়ে কিছুই হবে না এবং তিনি অযোগ্য, তাহলে যখন কিছুই হবে না বা তিনি অযোগ্য, তাহলে কেন আপনারা তার কাছে ইলেকশন দেওয়ার কথা বলছেন? এগুলি আমাদের চিন্তা করতে হবে, কারণ এ জাতি কোনোভাবেও দুর্নীতিমুক্ত না হলে এই দেশ আগে বাড়বে না। তাই কেউ আপনারা চান অথবা না চান, আমি বাংলাদেশি সেবা পার্টির পরিচালক হিসেবে আমি দুর্নীতিমুক্ত, ছাপ্পান্ন বছর আমার বয়স, আমি জানি এই দেশের আঠারো কোটি মানুষকে কিভাবে কোটিপতি বানাতে হয়। তার জন্য আমার কাছে রয়েছে যশোরীর থ্রি আলফা থিওরি এবং বাংলাদেশি সেবা পার্টির রাষ্ট্র পরিচালনা। এই গ্রন্থ দুটি যদি আপনারা ফ্রিতে পড়তে চান তাহলে কোরআন আরটি ডট অর্গ এই সাইটে যেয়ে ডাউনলোড করে নিতে পারেন। তারপর আপনারা জানবেন যে আমি রব্বানি প্ল্যান মতে কিভাবে বলেই চলেছি যে আমি পারবো আমাদের দেশের আঠারো কোটি মানুষকে কোটিপতি বানাতে। আমরা কিন্তু সবাই জানি ইউনূস সরকারের ভবিষ্যতের কোনো ধান্দা নেই, না তিনি দল বানাবেন, না তিনি নতুন আঙ্গিকে ইলেকশন করবেন নিজের জন্য, না। আবার আমি শতাব্দীর শ্রেষ্ঠ এই আসিফ নজরুলকে এবং তার গং তাদেরকে বলবো যে আপনারা সব আইন বোঝেন, কিন্তু আপনারা কেন বুঝছেন না যে এই যে সাতান্ন জন সেনা অফিসারের যে খুনের ঘটনা কেন আপনি বিচার করতে পারছেন না? আলেম ওলামা যারা আমাদের দেশে, তাদেরকে বলবো আপনারা ছোট ছোট ইস্যুকে নিয়ে রাস্তায় নামবেন না, কারণ ভারত আপনাদের দিয়ে এই টাইপের ফাঁদে ফেলায়ে পুরা বিশ্বের সামনে তুলে ধরবে যে আপনারা জঙ্গি। তো আজ আমাদের দেশে ছদ্মবেশী অনেক লোক রয়েছে, হাতে নাতে আমরা যে এই তানভীরকে ধরা পড়তে দেখেছি, তাতে বোঝা যাচ্ছে যে এরাও যখন ক্ষমতায় আসবে, যেমন বিএনপি আর আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল বলতেই না, তারা হচ্ছে পারিবারিক ব্যবসার জন্য দুটি পার্টি খুলে বসে আছে। মূলত তারা পারিবারিক সূত্রে ব্যবসা করে খায়। তো এই NCP এরাও তাই করবে। তাই আমি চাচ্ছি কোনোভাবেও যেন এরা এখনও তো মাঠ পর্যায়ে এরা কথা বলার জন্য প্রস্তুতি নেয়নি, কিন্তু দুর্নীতিতে ধরা খেল, তাও শত শত কোটি। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।
আসিফ নজরুলকে কিভাবে সরানো যায়, এই প্রশ্নটা অনেকেই করেছেন। আপনাকে বুঝতে হবে, শয়তান সরানোর ঔষধ হচ্ছে যেইভাবে হাসিনাকে সরানো হয়েছে। এখন হাসিনাকে সরাতে পনেরোশো জনকে পনেরোশো জীবন দিতে হয়েছে। আসিফ নজরুলদেরকে সরাতে হলে পনেরোশো জীবন দিতে হবে না, পনেরোশো মানুষকে শক্তিশালী পদক্ষেপ গ্রহণ করতে হবে। এমনভাবে দাঁড়াতে হবে যে আজকে ডাক দিয়ে কালকে ভুলে গেলে হবে না, প্রতিনিয়ত লেগে থাকতে হবে, তাদের জীবনকে হারাম করে দিতে হবে প্রফেসর ইউনূসকে যে আপনি এই লোকগুলোকে সরান, আর নালে এই সরকার ধ্বংস হয়ে যাচ্ছে, জনগণ বাংলাদেশের, বাংলাদেশ এবং বাংলাদেশের জনগণ সুতার উপরে হাঁটছে, আমরা এটা সহ্য করতে পারছি না। কারণ আসিফ নজরুল যে ট্রায়ো একটা ইকুয়েশন, তিনজনের একটা ইকুয়েশন যেটা হাসিনা পালানোর দিন থেকেই কার্যকরী হয়েছে, এই ট্রায়োর মাঝখানে চুপ্পু এবং আসিফ নজরুল হচ্ছে দুইজন, এবং তারা এই কয়েকটা লোককে সরালে কিন্তু আশা করা যায় আল্লাহর রহমতে প্রফেসর ইউনূস এই পঁচাশি বছর বয়সে পূর্ণ উদ্যমে হান্ড্রেড পার্সেন্ট সংস্কার প্রয়োগ করে উনি প্রয়োজনে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে দুই থেকে তিন বছরের মাঝখানে নির্বাচন দিতে পারবেন এবং উনার পক্ষে বাংলাদেশের সকল সংস্কার কি বলে বাস্তবায়ন করা সম্ভব হবে। কিন্তু এই কিছু বদমাইশ আওয়ামী ফ্রেমওয়ার্ক বা অবকাঠামো থাকার কারণে প্রফেসর ইউনূস কিছুই করতে পারছেন না। এবং প্রফেসর, দুঃখজনক হলেও সত্যি, প্রফেসর ইউনূস সরকারের মাঝখানে এমন কিছু যন্ত্র বসানো হয়েছে যেই যন্ত্রগুলো কোনো কাজই করছে না। আমি প্রাক্তন খরগোশ এবং কাছিমের গল্পে যাব না, আমি বাস্তব বর্তমানের কথাই বলি। প্রফেসর ইউনূস আল্লাহর রহমতে যেটাকে উদ্দেশ্য করেন, উনি যেটা একটা সত্যি সত্যিকারের শক্তিশালী ব্যক্তি যেভাবে কাজ করার নিয়ম সেইভাবে উনি করেন। প্রথমে উনি নিজে শক্তিশালী, আত্মবিশ্বাস রাখেন। দ্বিতীয়ত নিজে একটা পরিকল্পনা করেন, তৃতীয়ত একটা পরিকল্পনাকে অনুসরণ করেন এবং he or she does not give up, সে এটাকে ছেড়ে দেন না। যেমন আমি গত পাঁচ সাত বছর হাসিনার বিরুদ্ধে সংগ্রাম ছাড়ি নেই, আমাকে আপনারা অনেকেই পাগল ডেকেছেন যে এই লোকটা পাগলটা প্রতিদিনই হাসিনাকে ফেলে দেয়। হাসিনা আল্লাহর রহমতে যেইভাবে পাঁচ সাত বছর আগে বলেছিলাম হাসিনা অপমান অপমানের সাথে যে দেশ ছেড়ে ভারত পালাবে সেভাবেই পালিয়েছে। প্রফেসর ইউনূস ছেড়ে দেন না। প্রফেসর ইউনূস এত প্রতিকূলতার বিরুদ্ধেও ধীরে সুস্থে কাজ করে যাচ্ছেন, কোনো সাহায্য ছাড়া, রীতিমতো একাই কাজ করে যাচ্ছেন, দুই একজন সাহায্য করছেন পাশে। এবং আরো ব্যাখ্যা করেছি, প্রফেসর ইউনূস এই বয়সে পঁচাশি বছর বয়সে ওনার পক্ষে এত কিছু সামাল দেওয়া সম্ভব না। কারণ আপনি চিন্তা করছেন একটা জিনিস সামনে দেখছেন, উনি আন্তর্জাতিক বিষয়ে অনেক কিছু মাথা, অনেকের সাথে যোগাযোগ করতে হচ্ছে, অনেক কিছু করতে হচ্ছে। এবং সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে ওনার মিলিটারি সচিব, সামরিক সচিব হিসাবে যেই জেনারেল ফেরদৌসকে রেখেছে সে হচ্ছে হাসিনার ভাইনা। প্রফেসর ইউনূস যে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তটা নেয় সেটা জেনারেল ফেরদৌস সেটা ভারতে পাঠিয়ে দেয় সরাসরি। সুতরাং বাতির নিচে অন্ধকার, বহুবার ব্যাখ্যা করেছি। জেনারেল ওয়াকার আমাকে বাংলাদেশ সেনানিবাসে নিষিদ্ধ করে রেখেছেন, সুতরাং আমার আর কিছু বলার আছে? আমার তো কিছু বলার নেই, আমাকে নিষিদ্ধ করে রেখেছেন। জেনারেল আজিজ করেছে, জেনারেল শফি সেটাকে অনুসরণ করেছে। মনে করেছিলাম জেনারেল ওয়াকারের সাথে আমার ঘনিষ্ঠ সম্পর্ক, একসাথে চাকরি করেছি, ওনার শ্বশুরের সাথে আমার একটা সম্পর্ক ছিল, উনি আমাকে স্নেহ করতেন, ওনার শাশুড়িও স্নেহ করতেন।
উনিও এখন আওয়ামী লীগকে বা কেন অন্যদেরকে এত বড় স্বার্থ হিসেবে দেখছেন যে আমাকে ওনার সাহায্যকারী হিসেবে চিন্তা না করে আমি যেই বাংলাদেশ সশস্ত্র বাহিনীকে স্বাধীনতা দিয়েছি, যেই সশস্ত্র বাহিনীর এবং দেশের স্বাধীনতার জন্য নিজেকে স্যাক্রিফাইস করেছি, নিজের জীবনকে আমি ক্ষতি করেছি, সেখানে উনি আমাকে নিষিদ্ধ করে রেখেছেন। সেখানে আপনাদেরকে আর কিছু ব্যাখ্যা করে বলার দরকার আছে? আশা করি নাই। এর মাঝখানে দুই একজন শক্তিশালী সদস্য আছেন যাদেরকে আমি আশ্চর্য হয়েছি। বাংলাদেশের সময় রাত দুইটার সময় আড়াইটার সময় এমন একজন উপদেষ্টাকে, শক্তিশালী উপদেষ্টাকে আমি হোয়াটসঅ্যাপে মেসেজ করেছি, মেসেজ পাঠিয়েছি। আলহামদুলিল্লাহ, I was very impressed. আমি অত্যন্ত খুশি হয়েছি যে উনি একজন সিনিয়র অফিসার, অথচ মধ্যরাত্রে রাতে দুইটা আড়াইটার সময় উনি আমার মেসেজের জবাব দিয়েছেন, উনি ওইটার বিস্তারিত জানতে চেয়েছেন। আলহামদুলিল্লাহ, প্রশংসার যোগ্য। সুতরাং এরকম কিছু আছেন, দুই তিনজন চারজন মিলে কাজ করছেন, ইনশাল্লাহ কাজ হবে। তবে কাজের গতিটা খুব কম, যেহেতু ওই আওয়ামী অবকাঠামোটা পুরোটাই রয়ে গেছে সিভিল প্রশাসনে এবং মিলিটারিতেও। আপনারা অনেকেই প্রচার করতে লজ্জা পান, বুঝলাম আওয়ামী দুঃশাসনে আপনারা লাইক দিতেও লজ্জা পেতেন। আমাকে আমার নিজের আর্মির সেনাবাহিনীর ব্যাচমেট, তারা আমাকে ফেসবুকে বন্ধু করে নাই, তারা আমাকে আনফ্রেন্ড করে দিয়েছে ভয়ে। আরে ব্যাপার দেলোয়ার, যখন আমার সরকার পাঁচই অগস্টের সরকার পালিয়ে গেছে, তখন আমাকে ফোন করে বলে, দোস্ত তুই তো আমাদের কোর্সের হিরো। আমি মুচকি মুচকি হেসে বলি, বাংলাদেশের জনগণ তো বলে আমি বাংলাদেশের হিরো, আর তোর আমাকে এই ছোট্ট একটা কোর্সের হিরো বানাতে চাচ্ছিস? তো সময় বদলালে মানুষের রঙও বদলায়। এই জন্য বললাম, যারা ওই সময় আমার যখন কেউ আমাকে আমার সাথে কথা বলতে ভয় পেত, বেশিরভাগ মানুষ যখন আমার সাথে যোগাযোগ যারা রাখতো, যারা আমাকে দেখলে আমার কাছে আসতো, তাদেরকে আমি সম্মান বেশি করি, কারণ তারাই হচ্ছে আসল দেশপ্রেমী, তারাই হচ্ছে আল্লাহর ইমানদার বান্দা। ইনশাল্লাহ সামনাসামনি একদিন দেখা হবে সবার সাথেই আল্লাহর রহমতে। ওই যে পরকালে তো আল্লাহ জিজ্ঞেস করবেন, সবার অভিযোগ সবার বিরুদ্ধে দেওয়া হবে। পরকালে তো অভিযোগ আছেই। বাংলাদেশের চোখের সামনে দাঁড়িয়ে আমি যারা যারা জলসিঁড়ি আবাসনের ম্যানেজিং ডিরেক্টর ছিল, যারা যারা সেনাপ্রধান ছিল, সবাইকে আমি চোখের সামনে দাঁড়িয়ে প্রশ্ন করব এবং আইনের কাঠগড়ায় দাঁড়া দাঁড় করাবো কেন আমার প্রতি অন্যায় করা হয়েছিল। এইটা সেনানিবাসের জমি না, সেনাবাহিনীতে এটা কোনো আইন নাই যে পিএনজি থাকার কারণে তাকে জমি দেওয়া যাবে না। জিয়াউল হাসান মনে আছে? খুনি জিয়াউল হাসান, ওই র্যাবের খুনি, যাকে বর্তমানে জেলে আছে। জিয়াউল হাসানের কিন্তু জলসিঁড়ি আবাসনের নয় তলার পারমিশন, নয় তলার দালাল করা, কি বলে, নয় তলা বিল্ডিং করার পারমিশন, সেই পারমিশনকে সেনাবাহিনী সেই পারমিশনকে অমান্য করে সে এগারো তলা করেছে।
কই তাকে তো সেই বাসার থেকে বের করে দেওয়া হচ্ছে না, তার জমির রেজিস্ট্রেশন তো জমি তো কেড়ে নেওয়া হচ্ছে না, তার সবকিছুই বহাল। একটা খুনির, বাংলাদেশের গুমকারী, খুনি, জনগণের হত্যাকারী অফিসারদের, গুমকারী হত্যাকারীদের জমি দেয়া হয়েছে এবং তাদের সহায় সম্পত্তি সব জায়গা মতো আছে। অবৈধ সহায় সম্পত্তি, একটা দুইটা জমি না, প্রচুর। তার জমির তার দলিলের ওজনই কয়েক কেজি। আর আমার সারা বাংলাদেশে একটা মাত্র পাঁচ কাঠা জমি হালাল পয়সায় কেনা, সেই জমিটা আটকে রেখেছে। যাই হোক, গত এত বছর নিজের বিষয় নিয়ে কোনোদিন কথা বলি নাই, তাই যেহেতু বারবার প্রশ্ন করছিলেন সেনাপ্রধান সেনাপ্রধান, আমি বললাম, ছোট্ট একটা উদাহরণ দিলাম, তারপরও জানি কালকে আবার সেই বাংলাদেশিরা ঘুরে ফিরে আবার প্রশ্ন করবেন, আপনি সেনাপ্রধানকে নিয়ে কিছু বলছেন না কেন? আর কিভাবে বলবো? একটা মানুষ কতভাবে বলতে পারে বলেন? জি, আমি সরাসরি সেনানিবাসে নিষিদ্ধ। শুধু তাই না, সারা বাংলাদেশে আমার নিজের হালাল টাকায় আমেরিকায় আমি সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে আল্লাহর রহমত, আল্লাহর রেজেকে যেই হালাল টাকাটা রোজগার করেছিলাম, সেই টাকায় নগদ পয়সায় কেনা সকল অফিসারের আগে আমি প্রথম দিকে পুরা টাকা দিয়ে দিয়েছি, আমি একদম যেইভাবে চেয়েছে সেই টাকা সব পরিশোধ করা। পাঁচ কাঠা জমি জলসিঁড়ি আবাসনে আমার নামে রেজিস্ট্রেশনও হয়ে গেছে। কিন্তু আপনারা অনেকের জন্য কি বলে বিচার দাবি করেন, সেই আমার পাঁচ কাঠা জমিটাই এই সেনাবাহিনীর এই সেনাপ্রধান থেকে আরম্ভ করে, সেনাপ্রধানের নির্দেশ নির্দেশ ছাড়া তো আর কেউ করবে না, সেনাপ্রধানের নির্দেশটাই তারা পালন করে, ব্যক্তিগতভাবে কোনো অফিসারের সাহস হবে না সেটা করার। এবং সেনাবাহিনীর ভিতরে এই সংক্রান্ত এই বিষয়ের দায়িত্বের অনেক জুনিয়র এবং সিনিয়র অফিসার আমাকে মেসেজ করে আমার কাছে ক্ষমা চেয়েছে এবং দুঃখ প্রকাশ করেছে যে স্যার আমাদের হাত পা বাঁধা, আমরা কিছু করতে পারছি না, আপনার পিএনজিটা যদি তুলে তুলে নিয়ে আসতে পারেন তাহলে আপনার জমিটা আপনাকে হ্যান্ড ওভার করে দিতে পারি। জমিটা বাংলাদেশ সরকারের কাছে আমার রেজিস্ট্রেশন হয়ে গেছে আমার নামে, তবুও আমার জমি সেনাপ্রধান আমাকে দিচ্ছে না। আর কারণ ওইটাকে আটকে রাখার জন্য দেখেন, চিন্তা করে দেখেন প্রতিহিংসা এবং প্রতিশোধ কি হয়। যেই দেলোয়ার দেশের জন্য সশস্ত্র বাহিনীর জন্য যুদ্ধ করেছে, যেই দেলোয়ার সশস্ত্র বাহিনীকে ভারতের পায়ের তলা থেকে স্বাধীন করে আল্লাহর রহমতে মুক্ত করে দিয়েছে, সেই দেলোয়ারকেই পানিশমেন্ট দিচ্ছে তার জমি আটকে রেখে, তাকে পিএনজি বা আমাকে নিষিদ্ধ ঘোষণা করে সেনানিবাসে। মানে চিন্তা করে দেখেন, যেখানে কি বলে ভালোর পুরস্কার এবং খারাপের তিরস্কার হওয়া উচিত, সেখানে ভালোর তিরস্কার করছে। তারপরও কিন্তু আল্লাহর রহমতে আমি ভালো কাজ বন্ধ করে যাই নাই। আমাকে কিছু কিছু অফিসার যারা আমার ভালো চায় তারা বলেছে, স্যার আপনি আপনি কিছুদিন কিছু বললেন না, চুপ করে থাকেন। আমি কিন্তু প্রতিনিয়ত লাইভ করে যাচ্ছি, আমি কিন্তু চুপ করে থাকছি না, কারণ আমার রেজেকের মালিক আল্লাহ। আল্লাহ যেটা আমার রেজেকে রেখেছে কারোর ক্ষমতা নাই সেই রেজেক থামিয়ে রাখার বা আটকে দেওয়ার বা দূরে সরিয়ে নেওয়ার। আর আল্লাহ যেটা রাখেন নাই কারোর ক্ষমতা নাই সেটা আমাকে দেয়ার। আমি এটাতে গভীর বিশ্বাসী। তো ঠিক আছে, আমি আর আমার ভিডিও লম্বা করতে চাই না। আশা করি একজন দেশপ্রেমিক হিসাবে আপনাদের পবিত্র দায়িত্ব আমার কথাটাকে যদি আপনারা তিনশো লোক শেয়ার করে দেন, আরো তিনজন করে হলেও নয়শো লোক দেখতে পাবে। আমাকে চেনার দরকার নাই, আমার যার নাম জানার দরকার নাই, আমি একসময় মরে যাবো, আপনারা জানবেন অনা জানে যে ডলার মারাই গেছে। সুতরাং আপনারা কথাটা চালু রাখেন, আপনারা সংঘবদ্ধ কথা প্রচার প্রসার করে জনতার মাঝখানে একটা সচেতনতা বৃদ্ধি করে আপনারা আল্লাহর রাস্তাকে, দেশটাকে রক্ষা করেন, দেশের জনগণ যেন আর ভোগান্তি না হয় সেইটার পদক্ষেপ নেন। খালি বসিয়ে বসে বসে ভিডিও দেখবেন, আর ওই যে অনেকের আপনাদের ইচ্ছা করে আপনাদেরকে হাসায়, মজা রাখায়, মজা দেয়, জয় বাংলা করে দিছে, কারণ আপনারা মজা পান। আমি কিন্তু মজা পাওয়ার কথা বলি না, আমি আমি কিন্তু অত্যন্ত সিরিয়াস বিষয় নিয়ে কথা বলছি। এখানে কিন্তু জয় বাংলা করে দিয়ে জোক, রসকস, কোনো আঞ্চলিক ভাষা নিয়ে মজা করার বিষয় না এটা। তাই বলছি, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিষয়, আপনারা এটা প্রচার এবং প্রসার করুন, আর আপনারা অন্ধ সমর্থন বন্ধ করুন। যদি চিন্তা শক্তি না বাড়াতে পারেন তাহলে আপনার কোনো শিক্ষাই কোনো কাজে আসবে না। এই বলে আজকের জন্য আমি এখানেই শেষ করছি। ধৈর্য ধরে শোনার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ সবার ভালো সবার ভালো করুক। আল্লাহ বাংলাদেশের এবং বাংলাদেশের সকল দেশপ্রেমী জনগণের, ইমানদার জনগণের সহায় হন। এই বলে আমি শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আর এই স্বাধীন বাংলাদেশে কতজন ভারতীয় এই দেশে চাকরি করে? আমরা পত্রপত্রিকা করি ছাব্বিশ লাখ ভারতীয় চাকরি করে। বাংলাদেশের ছেলেরা চাকরি পায় না, রাস্তায় রাস্তায় ঘুরছে, আর ভারত সেখানে চাকরি করছে।
সংগ্রামী বন্ধুগণ।
হায় আল্লাহ, আমার খালি মনে হয় আমি যদি কোনোদিন কোনো মন্ত্রণালয় বা কোনো দেশ পরিচালনার দায়িত্ব পেতাম, আমি জানি না আমি চেঞ্জ হবো নাকি ভবিষ্যতে, বাট যদি কোনোদিন পেতাম, জীবন দিয়ে কাজ করতাম খালি মানুষের হৃদয় জয় করার জন্য। মানুষের হৃদয় জয় করা মানে আল্লাহর হৃদয় জয় করা।